সকালবেলা আর্মি অফিসার শালিনী কুমারীর মা সরোজ দেবী প্রতিদিনের মতো রাস্তার ধারে তার পুরনো ঠেলাগাড়িতে ফুলের মালা সাজিয়ে বিক্রি করছিলেন। মুখটা ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু চোখে আশা ছিল যে আজ কিছু আয় হলে ঘরের চুলা জ্বলবে। এমন সময় সেখানে একটি দ্রুতগতির জিপ এসে থামল। তা থেকে ইন্সপেক্টর রাহুল সিং নামল। তার পদক্ষেপে অহংকার এবং মুখে দম্ভ পরিষ্কার ফুটে উঠছিল। সে ঠেলার কাছে গিয়ে উঁচু গলায় বলল, এই বুড়ি, কার অনুমতি নিয়ে এখানে ঠেলা লাগিয়েছিস? এই রাস্তাটা কি তোর বাপের? যদি এখানে ফুলের মালা বিক্রি করতে হয় তাহলে জলদি 500 টাকা বের কর। টাকা না দিয়ে এখানে কোনো ঠেলা বসতে পারবে না। সরোজদেবী থতমত খেয়ে গেলেন। হাত জোড় করে ধীরে ধীরে বললেন, সাহেব, এইমাত্র ঠেলা লাগালাম, এখনও একটাও মালা বিক্রি হয়নি। আমার কাছে টাকা কোথা থেকে আসবে? আপনি সন্ধ্যায় আসুন, তখন আমি যা আয় করব তা থেকে দিয়ে দেব। আপাতত আমার কাছে সত্যিই কিছু নেই। এ কথা শুনে ইন্সপেক্টরের মুখ রাগে লাল হয়ে গেল। সে কটমট করে তাকিয়ে বলল, কি বললি, টাকা নেই? তাহলে এখানে ঠেলা লাগানোর সাহস কি করে হলো? আমার অনুমতি ছাড়া এখানে একটা পাতাও নড়ে না, আর তুই ঠেলা লাগাচ্ছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে ইন্সপেক্টর হঠাৎ ঠেলাতে সজোরে লাথি মারল। ঠেলাটা জোরে দুলে উল্টে গেল। সাজানো মালাগুলো ছিটকে রাস্তায় গড়িয়ে পড়ল। শব্দটা এত জোরে হয়েছিল যে আশেপাশের লোকজন চমকে দেখতে লাগল এবং ধীরে ধীরে ভিড় জমে গেল। সরোজ দেবীর বুকটা ভেঙে গেল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি মাটিতে বসে কাঁদতে কাঁদতে ঠেলা থেকে পড়ে যাওয়া মালাগুলো কুড়োতে লাগলেন। কাঁপা গলায় বললেন, সাহেব, এই ঠেলাটাই আমার সব কিছু। যদি মালা বিক্রি না করি তাহলে ঘর চলবে কি করে? দয়া করে এমন করবেন না, আমার সংসার ভেসে যাবে। আমি সন্ধ্যায় টাকা দিয়ে দেব, কিন্তু এখনকার মতো আমাকে মাফ করে দিন। কিন্তু ইন্সপেক্টরের মনে বিন্দুমাত্র দয়া ছিল না। তার চোখে ছিল ক্ষমতা আর শক্তির নেশা। সে গর্জে উঠে বলল, অবরী, বেশি বাহানা করিস না, টাকা দে, নইলে এখনই এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব। এখানে যাকে ঠেলা লাগাতে হবে তাকে আমার ভাগ দিতেই হবে, বুঝেছিস? এই বলে সে রাগে সরোজদেবীর গালে সজোরে এক থাপ্পড় মারল। থাপ্পড়ের শব্দে পুরো বাজার স্তব্ধ হয়ে গেল। বুড়ি সরোজদেবী মাটিতে পড়ে গেলেন। তার হাত কাঁপছিল এবং মুখে গভীর যন্ত্রণা স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি তবুও সাহস জুগিয়ে রাস্তায় ছড়িয়ে থাকা মালাগুলো তুলতে লাগলেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন তামাশা দেখছিল। কেউই এগিয়ে এসে তার পক্ষ নেবার সাহস করছিল না। সবার ভয় ছিল যে যদি ইন্সপেক্টরের বিরুদ্ধে কিছু বলে তাহলে না জানি নিজের ওপরেই বিপদ এসে পড়ে। কিন্তু এই ভিড়ের মধ্যে এক যুবক ছিল যার নাম অমিত। সে চুপচাপ পুরো ঘটনাটা নিজের মোবাইলে রেকর্ড করছিল। তার চোখে রাগ ছিল, কিন্তু সে জানত যে একা ইন্সপেক্টরের সাথে ঝগড়া করা মুশকিল। তাই সে প্রমাণ জোগাড় করার সিদ্ধান্ত নিল। সরোজদেবী কাঁদতে কাঁদতে মনে মনে ভাবছিলেন, আজ যদি আমার মেয়ে এখানে থাকত।
সে তো সীমান্তে দেশের সেবা করছে, কিন্তু এখানে আমার সাথে অন্যায় হচ্ছে। সে কি করে জানবে যে তার মা কি অবস্থায় দিন কাটাচ্ছে? তার চোখ দিয়ে অনবরত জলের ধারা বইছিল। তিনি টলমল পায়ে ঠেলাটা সোজা করতে লাগলেন এবং কোনো মতে ভাঙা মন নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। ওদিকে ইন্সপেক্টর রাহুল সিং ভিড়ের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, কি দেখছিস সব? তামাশা শেষ কর, যা নিজের নিজের কাজে যা। এখানে কেউই আমার বিরুদ্ধে মুখ খুলবি না, বুঝেছিস? এই বলে সে নিজের জিপে বসল এবং ধুলো উড়িয়ে সেখান থেকে চলে গেল। ভিড় ধীরে ধীরে হালকা হতে লাগল, কিন্তু অমিতের রক্ত টকবক করে ফুটছিল। সে সেদিন সন্ধ্যায় বাড়ি গিয়ে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বুড়িমা রাস্তার ধারে ফুলের মালা বিক্রি করে নিজের রুজি রুটি চালাচ্ছিলেন, কিন্তু ইন্সপেক্টর রাহুল সিং তার কাছে ঘুষ চাইল। যখন তিনি টাকা দিতে অস্বীকার করলেন, তখন সে তার ঠেলা উল্টে দিল এবং তাকে থাপ্পড় পর্যন্ত মারল। এটা অনেক বড় অন্যায়, এর বিচার হওয়া উচিত। দেখতে দেখতে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ এটা দেখল এবং শহরের কোণে কোণে মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে উঠল। প্রায় এক ঘন্টা পর এই ভিডিও শালিনীর মোবাইলেও পৌঁছল। যেই সে ভিডিওটা দেখল, তার হৃদয়ে আগুন জ্বলে উঠল। সে উঠে দাঁড়াল, চোখে জল ছিল, কিন্তু মনে এক অটল সংকল্প জেগে উঠল। যদি আমি বাড়িতে থাকতাম তাহলে হয়তো আমার মায়ের সাথে এসব হতো না। ইন্সপেক্টর আমার মায়ের সাথে খুব অন্যায় করেছে, আমি ওকে ছাড়ব না। সেই সংকল্প নিয়ে শালিনী তৎক্ষণাৎ ছুটি নিল এবং সন্ধ্যা 4টায় বাড়ি পৌঁছল। মা ও মেয়ে একে অন্যকে শক্ত করে জড়িয়ে ধরল। সরোজ দেবীর চোখ দিয়ে জল বইছিল। শালিনী তার মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, তোমার সাথে যা হয়েছে তা খুব ভুল হয়েছে। এই কারণেই আমি বাড়ি এসেছি। এখন তোমার ভয় পাওয়ার বা চিন্তা করার দরকার নেই। আমি ইন্সপেক্টরকে শিক্ষা দেব। সে তোমার সাথে যা করেছে তার বদলা আমি আইন মেনেই নেব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে, আমি ওকে সাসপেন্ড করাবো এবং ন্যায় বিচার আনিয়ে দেব। তুমি শুধু আরাম করো। পরদিন সকালে শালিনী গোলাপি শাড়ি পরে তার মাকে আশ্বস্ত করে থানার উদ্দেশ্যে রওনা দিল। বাজারের দিকে এগোতেই তার নজর পড়ল রাস্তার ওপারে একটা সিঙ্গাড়া তেলার দিকে। সে দেখল ইন্সপেক্টর রাহুল সিং সেখানে কোনো এক ঠেলাওয়ালার কাছে ঘুষ চাইছে। শালিনীর মনে রাগ জেগে উঠল, কিন্তু সে আইনের মর্যাদা এবং নিজের পদের দায়িত্বের কথা মনে করল। তাই সে রাগ নিয়ন্ত্রণ করে থানার দিকে এগিয়ে গেল। থানায় এসএইচও সঞ্জয় যাদব বসেছিলেন। শালিনী সময় নষ্ট না করে নিজের সরকারি আইডি কার্ডটা তার হাতে তুলে দিয়ে বলল, আমি আর্মি অফিসার শালিনী কুমারী। আমি এখানে ইন্সপেক্টর রাহুল সিংয়ের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে এসেছি। গতকাল সকালে আমার মায়ের সাথে সে রাস্তায় বর্বরতা করেছে। সে আমার মাকে থাপ্পড় মেরেছে, ঘুষ চেয়েছে এবং ঠেলা উল্টে দিয়েছে। লোকের সামনে আমার মাকে অপমান করেছে। এসব আইনের পরিপন্থী এবং আমি রিপোর্ট দায়ের করতে এসেছি। দয়া করে অবিলম্বে ব্যবস্থা নিন। সঞ্জয় যাদব বললেন, আপনি যা বলছেন তা সত্যি না মিথ্যে তার জন্য আমাদের প্রমাণ দরকার এবং আপনাকে সাক্ষীও দিতে হবে। শালিনী তৎক্ষণাৎ মোবাইল বের করে ভিডিওটা সঞ্জয় যাদবকে দেখাল।
ভিডিও দেখা মাত্রই এসএইচও বুঝে গেলেন যে ইন্সপেক্টর সত্যিই অপরাধ করেছে। তিনি মনে মনে ভাবলেন, যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ব্যাপারটা আরও বিগড়ে যেতে পারে। তিনি শালিনীকে বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা ইন্সপেক্টর রাহুল সিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করব, কিন্তু এর জন্য আপনার সাক্ষী এবং প্রমাণের প্রয়োজন পড়বে। যদি সাক্ষী ও প্রমাণ না থাকে তাহলে মামলা তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে এবং ন্যায় বিচার নাও মিলতে পারে। তাই চেষ্টা করুন প্রমাণ ও সাক্ষী নিয়ে আসার। শালিনী বাড়ি পৌঁছল। তার মনে তখন অনেক প্রশ্ন ও দ্বিধা। সে জানত যে ইন্সপেক্টরের বিরুদ্ধে শুধু একটা ভাইরাল ভিডিও যথেষ্ট নয়, তাদের আরও জোরালো প্রমাণ ও সাক্ষী লাগবে, তবেই আইন তাদের পক্ষে দাঁড়াবে। কিছুক্ষণ ভাবার পর সে তার পুরানো ল্যাপটপ বের করল এবং ইন্টারনেটে সেই সোশ্যাল মিডিয়া আইডিটা খুঁজতে শুরু করল যেখান থেকে ভিডিওটা প্রথম আপলোড করা হয়েছিল। একটু চেষ্টার পর সে সেই আইডি এবং তার মালিক অমিতের কাছে পৌঁছে গেল। শালিনী সোজা অমিতের বাড়ি পৌঁছাল। দরজা খুলতেই সামনে সেই যুবকটি দাঁড়িয়ে। সে শালিনীকে দেখেই বলল, দিদি, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। কাল যা দেখলাম তা দেখে আমার রক্ত গরম হয়ে গিয়েছিল। আমার খুব খারাপ লেগেছিল এবং আমি সত্যিটা সবার সামনে আনার জন্য রেকর্ডিংটা পোস্ট করি। আমার উদ্দেশ্য কাউকে লজ্জিত করা ছিল না, শুধু সত্যিটা সামনে আনা ছিল। শালিনী তার কথা থামিয়ে আবেগপ্রবণ গলায় বলল, তুমি একদম ঠিক কাজ করেছ। যদি এই ভিডিও ভাইরাল না হতো তাহলে হয়তো আমি এসব কোনোদিন জানতেই পারতাম না। কিন্তু এখন আমার তোমার সাহায্য আরও বেশি দরকার। তুমি কি আমার জন্য সাক্ষী হবে? আর দয়া করে সেই আসল রেকর্ডিংটা আমাকে দাও। আমার এই প্রমাণটা দরকার যাতে ওই ইন্সপেক্টরকে তার কৃতকর্মের শাস্তি দিতে পারি। অমিত বিনা দ্বিধায় রাজি হয়ে গেল। সে গম্ভীর গলায় বলল, ঠিক আছে দিদি, আমি তৈরি। আপনি বলুন আমাকে কি করতে হবে। শালিনী তাকে সাথে নিল এবং দুজনে বাজারের দিকে রওনা দিল। বাজারে পৌঁছেই তারা দেখল ইন্সপেক্টর রাহুল সিং এবার এক ফল বিক্রেতার কাছে খোলাখুলি ঘুষ চাইছে। শালিনী অমিতের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, এটাই সঠিক সুযোগ, আমাদের আবার প্রমাণ জোগাড় করতে হবে। অমিত মাথা নাড়ল এবং চুপচাপ নিজের মোবাইলে ইন্সপেক্টরের কুকীর্তি রেকর্ড করতে লাগল। কিছুক্ষণ দুজনেই সেখানে দাঁড়িয়ে রইল এবং পুরো দৃশ্যটা রেকর্ড করল। রাহুল সিংয়ের কোনো ধারণাই ছিল না যে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা হচ্ছে। সে নিজের দম্ভে মত্ত ছিল, আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। রেকর্ডিং শেষ হতেই শালিনী আর অমিত চুপচাপ সেখান থেকে চলে গেল। এখন তাদের কাছে দুটো জোরালো প্রমাণ ছিল। প্রথমটি ভাইরাল হওয়া রেকর্ডিং আর দ্বিতীয়টা তাজা ভিডিও। শালিনী জানত যে এই দিনটা ইন্সপেক্টরের জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। দুজনে সোজা থানায় পৌঁছালো এবং এসএইচও সঞ্জয় যাদবকে মোবাইলে প্রমাণ দেখালো। অমিত সাক্ষী দিতে রাজি হল। সঞ্জয় যাদব গম্ভীর হয়ে বললেন, এখন আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। প্রমাণ আর সাক্ষী দুটোই আমাদের কাছে আছে। আমি এই পুরো ব্যাপারটা এখনই এসপি সাহেবের কাছে পৌঁছে দিচ্ছি। তিনি তৎক্ষণাৎ সমস্ত রেকর্ডিং কপি করালেন এবং একটা রিপোর্ট তৈরি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠিয়ে দিলেন।
কিছুক্ষণ পর যখন এসপি ভিডিওটা দেখলেন, তখন তার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি চেয়ার থেকে উঠে জোরালো গলায় বললেন, আমাদের জেলায় এমন ইন্সপেক্টর কাজ করছে আর আমাদের কাছে খবর পর্যন্ত নেই। এটা পুলিশের উর্দিতে কলঙ্ক। এমন অফিসারের আইনে থাকার কোনো অধিকার নেই। এটা সরাসরি অপরাধ। রাহুল সিং আর বাঁচবে না, ওর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সরোজ দেবী আর শালিনীর চোখে প্রথমবার স্বস্তির ঝলক দেখা গেল। এখন তাদের বিশ্বাস হল যে ন্যায় বিচারের পথ কঠিন হলেও অসম্ভব নয়। এসপি অফিসে পরিবেশ গম্ভীর ছিল। এসপি সাহেবের চোখে রাগ পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনি নিজের স্টাফকে ডেকে আদেশ দিলেন, ইন্সপেক্টর রাহুল সিংয়ের বিরুদ্ধে আমাদের কাছে অকাট্য প্রমাণ আছে, সাক্ষীও উপস্থিত আছে, আর এই ভিডিও ভাইরাল হয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। এখন এই মামলা চাপা দেওয়া অসম্ভব। অবিলম্বে সাসপেনশনের প্রক্রিয়া শুরু করা হোক এবং ওর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসানো হোক। এসপির আদেশে সবার আগে রাহুল সিংয়ের সাসপেনশন লেটার তৈরি হলো। এই চিঠি জেলাশাসক এবং পুলিশ হেডকোয়ার্টারেও পাঠানো হলো, যাতে প্রক্রিয়াটি সম্পূর্ণ বৈধ ও আইনানুগ হয়। একই সাথে এসপি অ্যান্টি করাপশন সেলকেও জানালেন যে ঘুষ নেওয়া এবং ক্ষমতার অপব্যবহার প্রমাণিত হয়েছে। পরদিন থানায় পুলিশ টিমের সামনে আনুষ্ঠানিক আদেশ পড়া হলো। ইন্সপেক্টর রাহুল সিং, আপনাকে ঘুষ চাওয়া, ক্ষমতার অপব্যবহার, নাগরিকদের সাথে অমানবিক ব্যবহার ও আইনের বিরুদ্ধে কাজ করার অভিযোগে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। একই সাথে আপনার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন 1988-এর ধারা 7 ও 13 এবং ভারতীয় দণ্ডবিধির ধারা 323 মারপিট, 504 অশ্লীল গালিগালাজ, 506 হুমকি ও 167 সরকারি কর্মচারী দ্বারা আইন লঙ্ঘনের অধীনে এফআইআর দায়ের করা হচ্ছে। এটা শোনা মাত্রই থানার পরিবেশ পাল্টে গেল। অনেক পুলিশকর্মী অবাক হয়েছিলেন, কারণ প্রথমবার কোনো অফিসারের বিরুদ্ধে এত কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছিল। কিন্তু জনতা ও সোশ্যাল মিডিয়ায় এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকেরা বলতে লাগল, অবশেষে ন্যায় বিচার হচ্ছে, গরিবের আওয়াজ শোনা গেছে। সেই সন্ধ্যাতেই পুলিশ টিম ইন্সপেক্টর রাহুল সিংকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করল। গ্রেপ্তারের সময় তার মুখে সেই দম্ভ আর অহংকার উধাও হয়ে গেছিল। হাত কড়া পড়তেই সে ঘাবড়ে গিয়ে বলল, সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন। কিন্তু এসপি কড়া গলায় বললেন, তোকে উর্দি দেওয়া হয়েছিল জনতার সেবা করার জন্য, কিন্তু তুই সেটার ব্যবহার করেছিস গরিবদের দাবিয়ে রাখতে আর ঘুষ নিতে। আইনের চেয়ে বড় কেউ নয়। এখন তোকে আদালতই শাস্তি শোনাবে। গ্রেপ্তারের খবর শোনা মাত্রই বাজারে খুশির বন্যা বয়ে গেল। যে লোকেরা কাল পর্যন্ত চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখছিল, তারা এখন একসুরে বলছিল, ইনসাফ হয়েছে, এখন গরিবের আওয়াজ আর দাবিয়ে রাখা যাবে না। সরোজ দেবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু এবার এই জল কষ্টের নয়, বরং স্বস্তি আর জয়ের। তিনি তার মেয়ে শালিনীর হাত ধরে বললেন, মা, তুই সত্যি আমার ইজ্জত ফিরিয়ে দিলি। আজ আমি গর্ব অনুভব করছি যে আমার মেয়ে শুধু দেশের রক্ষাই করে না, বরং নিজের মা আর সমাজের জন্য ঢাল হয়ে দাঁড়ায়। শালিনী হেসে বলল, মা, এটা শুধু তোমার জয় নয়, এটা প্রত্যেক গরিবদের জয় যে অন্যায় সহ্য করেও চুপ করে থাকে।
কিছুদিন পর মামলা আদালতে উঠল। যেহেতু প্রমাণ আর সাক্ষী দুটোই মজবুত ছিল এবং ভাইরাল ভিডিও পুরো কেসটাকে জনতার নজরে স্বচ্ছ করে দিয়েছিল, তাই আদালত শুনানি শেষে বলল, ইন্সপেক্টর রাহুল সিং আইনের চরম লঙ্ঘন করেছে। ঘুষ নেওয়া, নাগরিকদের সাথে অমানবিক ব্যবহার করা এবং ক্ষমতার অপব্যবহার করা যে কোনো সরকারি কর্মচারীর জন্য গুরুতর অপরাধ। অতএব আদালত একে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তি শোনাচ্ছে। আদেশ অনুযায়ী রাহুল সিংকে 5 বছরের কারাদণ্ড ও ভারী জরিমানা দেওয়া হলো। একই সাথে তার চাকরি স্থায়ীভাবে বরখাস্ত করা হলো। পুরো শহরে এই খবর রটে গেল, অন্যায়কারী এখন জেলে। যে বাজারের লোকেরা আগে চুপ ছিল, তারা এখন সরোজদেবীর সাথে দেখা করতে এলো এবং ক্ষমা চেয়ে বলল, মা, আমরা ভয়ের কারণে চুপ ছিলাম, কিন্তু এখন আমরাও সাহস পেয়েছি। আপনি আর আপনার মেয়ে আমাদের শিখিয়েছেন যে সত্যি আর প্রমাণ সাথে থাকলে ন্যায় বিচার অবশ্যই মেলে। সরোজদেবী হেসে বললেন, এটাই আমার সবচেয়ে বড় জয় যে এখন আর কোনো গরিব একা পড়বে না। শালিনী ভিড়ের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, মনে রাখবেন, আইনকে সম্মান করুন আর দুর্নীতির বিরুদ্ধে সব সময় আওয়াজ তুলুন। যদি আমরা সবাই মিলে রুখে দাঁড়াই, তাহলে কোনো শক্তি আমাদের ওপর চেপে বসতে পারবে না। ন্যায় বিচারের জয় হল। আর এই গল্পটা একটা উদাহরণ হয়ে রইল যে যখন সত্যি, প্রমাণ আর সাহস একসাথে থাকে, তখন সবচেয়ে ক্ষমতাশালীও আইনের হাত থেকে বাঁচতে পারে না। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে একদম ভুলবেন না। যত বেশি সম্ভব লোকের কাছে শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনারা সব সময় এমনই রোমাঞ্চকর আর অনুপ্রেরণামূলক গল্প পেতে থাকবেন।